আবার আজকে আপনাদের জন্য চলে আসলাম পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট শাঁকশহর গরুর হাটে। এই বাজারে এসে আমি বুঝতে পারলাম যে আজকের প্রায় 10,000-এর অধিক এই হাটে গরু উঠেছে। তো ফ্রেন্ডস, আজকের আপনাদেরকে মাঝারি থেকে পুরো একদম বড় পর্যন্ত ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমার পিছনে একটি বিশাল লাল একটি গরু আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উড়িষ্যা গরু, মাত্র 27,000। দেখুন এই গরুটা গরু মালিক বলল 27,000 টাকা দাম। আমরা এরপরে নেক্সট দুটো এবারে গরু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই গরু দুটো গরু মালিক দাম চাইলো নিট 60,000 টাকা। এখানে গরুর যে মাংসের পরিমাণ যেটা হতে পারে সেটা বললো যে 3 মণ থেকে 3.5 মণ হতে পারে। এরপরে নেক্সট এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এদের নাম হলো পাঞ্জাব গরু। এই গরুটার দাম গরু মালিক আজকে রাখলো 74,000 টাকা, একটু কম বেশি হতে পারে। এবং গরুটা আপনারা ভালো করে দেখে নিন। এর সামনে আরেকটি পাঞ্জাব গরু আছে, সেই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা গরু মালিক দাম চাইলো 67,000 টাকা। কত সুন্দর এবং কত দারুণ দেখতে সাদা গরু আছে, হোয়াইট কালারের। আপনারা দেখলেন। যে নেক্সট আমরা দেখব, এবারে আমরা দেখব 52,000 টাকার গরু। এই গরুটা গরু মালিক দাম চাইলো 52,000। আপনারা দেখছেন এই পাশে কিছু পাঞ্জাব গরু আছে, এগুলো খুব দারুণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর দামের প্রাইসটা ঠিক আমি যেভাবে বলছি এমনই হবে। এই গরুটা কত সুন্দর বডি। এর পাশে আরেকটি গরু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম 80,000 টাকা। এরপরে নেক্সট। তো ফ্রেন্ডস, এতক্ষণ যা দেখলাম, এবার এর থেকে আরও বেশি ভালো গরু আপনাদেরকে দেখানো হবে। তো এই বাজারটি কোথায়? এই বাজারটি হলো শাঁকশহর গরুর হাট, পশ্চিমবাংলার বৃহত্তম একটি হাট শাঁকশহর গরুর হাট। এখানে আসতে হলে কলকাতার শিয়ালদা, হাসনাবাদ এই সাইডতে যদি আপনারা আসতে চান তাহলে লেদার কমপ্লেক্স হয়ে এই শাঁকশহর গরুর হাটে আপনাদেরকে আসতে হবে। আর আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা কলকাতা হয়ে এখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা এখানে অবশ্যই আসতে পারবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমি আগ্রহের সাথে দেখি এবং আপনাদেরকে রিপ্লাই দেই। এবং যারা এখানে আমার সাথে এই শাঁকশহর গরুর হাটে বাংলাদেশি ভাইয়েরা এসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং চলুন আমরা নেক্সট এই গরুটা দেখে নেই। এই গরুটার দাম আজকের বাজারে হলো 47,000। এই শাঁকশহর বাজার এবার আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো হলো উড়িষ্যার গরু। আজকের এই ভিডিওর লাস্টে আপনাদেরকে বিশাল একটি গরু আপনাদেরকে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। আর আমরা এখন বাজারটি ঘুরছি, আপনারাও শাঁকশহর বাজারটি কেমন সেটাও একটু দেখুন।
তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেই, তো তার জন্য একটি লাইক আর একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আপনারা এতক্ষণ দেখলেন এই হাটে কি পরিমাণ গরু ওঠে। আপনারা দেখছেন সামনে একটি বিশাল গরু আছে এবং এই হাটে এমনই গরু পাওয়া যায়। আপনারা যারা বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যারা আছেন তাদের যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আর একটু পরে আপনারা সেই নাম্বারটাও আপনারা দেখতে পাবেন এবং আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করে আপনারা এই বাজারে আসতে পারবেন। এই যে একটি দেশি গরু, এই গরুটার আমি দামটা জিজ্ঞেস করলাম, তারা বলছে 27,000 টাকা। এটা এঁড়ে গরু আছে, আপনাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু আমার হিসাবে এই গরুটার দাম একটু বেশি হয়ে যাচ্ছে, জানি না কারণ এই গরুটা দেশি সেই জন্য কি দাম বেশি বলছে। আপনারা দেখুন এই গরুটার কত দাম হতে পারে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই গরুর দাম কত? পাশে যে বুকনা গরুটা দেখছেন এর দাম 25,000। গরু মালিক দাম চাচ্ছে 25,000। এখানে আর একটি দেশি গরু আছে, এই গরুটার দাম চাচ্ছে 30,000 টাকা। এবারে যে গরুটা দেখার জন্য এই ভিডিওটা তৈরি করা, সেই গরুটা এবার আপনাদেরকে দেখানো হবে। দেখুন এই গরুটা, এই যে গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার আজকে দাম রাখছে 65,000। 65,000 টাকা এই গরুটার দাম। তো গরুটা আপনাদের কেমন লাগছে, এই গরুটা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গরুটা বিশাল দুর্দান্ত গরু, আপনারা অবশ্যই দেখছেন। এবং এই ভিডিওর সাথে সাথে আরেকটি আমরা শাহিওয়াল গরুর একটি বাছুর এই ভিডিওর এই গরুটার পরই আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওটা দেখিয়ে আমরা আজকের আমাদের ভিডিওটা শেষ করব। তো শাহিওয়াল লাল বাছুর, সেই বাছুরটা আপনারা অতি তাড়াতাড়ি দেখবেন। তার আগে এই গরুটা একটু ভালো করে একটু দেখে নিন। এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন, সেখানে আরও ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিও দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন হাটে গিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, সেজন্য আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যখনই সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাই আজ ভিডিও আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.